নমস্কার, সুপ্রভাত। Esho Moner Kotha Vag kori চ্যানেলের আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। আর আজ হলো বৃহস্পতিবার, গতকাল গেছে বুধবার, লক্ষ্মী পূর্ণিমা গেছে, কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা, আমার ঘরে পুজো হয়েছে। আর তোমাদেরকে তো বলেছিলাম আমি পুজোর দিন ভোগ দিই, কিন্তু এবছর যেহেতু দেরি করে পুজো হবে, ঠাকুরমশাই দেরি করে আসবে, তাই ভোগ দিতে পারবো না, তাই আজকে ভোগ দিচ্ছি। তাই সকাল সকাল স্নানটা সেরে নিয়ে পায়েসটা বসিয়ে দিয়েছি। পায়েসটা বসিয়ে পায়েসের দুধটা ফুটুক, চলো একটু মা লক্ষ্মীর সঙ্গে আমরা দেখা করতে চলে এসেছি। মা লক্ষ্মীর সঙ্গে একটু দেখা করে নিই যে মা লক্ষ্মী আমাদের এখানে বসে আছেন। আর রূপুরও স্নান টান হয়ে গেছে সকাল সকালে, তো ওকে বলেছি তুই আলু ভাজার আলুগুলো সব কেটে ফেল। আর এখানে পায়েস নাবিয়ে আমি চাটনি বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে সর্ষে ফোড়ন দিয়ে আর খেজুর আর আমসত্ত্ব দিয়ে, আমসত্ত্বটা পরে দিয়েছি, টমেটো আর খেজুর দিয়ে বসিয়ে দিয়েছিলাম। একটু সেদ্ধ হওয়ার পরে আমসত্ত্বটা দিয়েছি, নাহলে আমসত্ত্বটা আগে দিলে না টমেটোটা ভালোভাবে সেদ্ধ হতে চায় না, আমসত্ত্বর যে টকটা থাকে সেটার জন্য সেদ্ধ হয় না। ওদিকে কিশমিশ ভিজিয়ে রেখেছি, কিশমিশটা একটুখানি এর মধ্যে এখন দিয়ে দেবো। তারপর কিশমিশটা একটুখানি সেদ্ধ হয়ে গেলে ইয়ে করব, এর মধ্যে চিনি দিয়ে আর সামান্য একটুখানি হলুদ দিয়ে আর কিছুক্ষণ ফোটাবো। ফুটিয়ে নিয়ে চাটনিটাকে নামিয়ে নেব। চাটনিটা নামিয়ে মা লক্ষ্মীর জন্য একটা বাটিতে একটু তুলে রাখবো যাতে ঠান্ডা হয়ে যায়। চাটনিটা নামিয়ে আমি খিচুড়ির জোগাড় করতে আরম্ভ করে দিয়েছি। তো খিচুড়িতে তো নারকেল দেবো, সেই জন্য নারকেলগুলো কুচিয়ে নিয়েছি ভালো করে। এবার এগুলোকে একটুখানি ভালো করে তেলে একটু হালকা লাল করে ভেজে নেব। ভাজার পর তারপরে এটা দেবো। আর ভোগের তো 5 রকমের ভাজা লাগবে, সেজন্য কাঁকরোল যতটা আমি কেটেছিলাম সেই কাঁকরোল সবটুকুনি একবারে কড়াইতে দিয়ে দিয়েছি। আর পটল ভাজা তো একটু বেশিই হবে, কিন্তু মা লক্ষ্মীর থালায় দুখানা দেবো, সেই জন্য একটু ডিজাইন করে কেটে নিয়েছি দুটো পটল কাঁকরোলের মধ্যে এর মধ্যে দিয়ে দিয়েছি। কাঁকরোল আর পটলগুলো দুটোর একটু ভাজা হতে সময় লাগবে, সেটা হোক। আর এদিকে এক্সট্রা যে ভাজাগুলো আছে প্রসাদের জন্য, সেগুলো রূপুকে বলেছি ইন্ডাকশান ওভেনে আস্তে আস্তে একটুখানি ভেজে দিতে। কিছুটা পটল ভাজা হয়ে গেছে আর কুমড়োটা ভাজছে। আর বাদ বাকি যেই কুমড়ো আলু যেগুলো ভাজা যাবে মা লক্ষ্মীর আর কি থালায়, ভোগের থালায়, সেগুলো এখানে আছে। আমার ওই কাঁকরোল আর পটলটা হয়ে গেলে তারপরে এগুলো আর কি ভেজে নেব। ভাজাটা হয়ে গেলে তারপর আমি কিছুটা গরম জল টপিয়ায় করে নিয়েছিলাম, আর এর তেল আর সর্ষের তেল আর ঘি গরম করে গোবিন্দভোগ চাল আর মুগ ডাল ভালো করে মশলাপাতি দিয়ে কষে নিয়েছি। এবার স্টিলের যে টপিয়াটা দেখছো, এটা ছোটো টপিয়া, এটাতে অল্প করে খিচুড়িটা করবো, এটা মা লক্ষ্মীর ভোগের জন্য করব। তারপরে যে সন্ধ্যেবেলায় যাদেরকে আসতে বলেছি প্রসাদ খাওয়ার জন্য, তাদের জন্য যে খিচুড়িটা করব সেটা পরে বসাবো এখানে, কেননা অতটা খিচুড়ি তো নিরামিষ বাসনে হবে না, বড় পাত্রের দরকার, সেই জন্য ওটা পরে বসাবো। আর আগে অল্প করে মা লক্ষ্মীর জন্য একটু খিচুড়িটা করে নেব। আর আমিও তো সকাল থেকে উপোস রয়েছি, ভোগটা হয়ে গেলে, মায়ের ভোগ হয়ে গেলে তারপর ভোগের প্রসাদটা আমরা ঘরের সবাই নেব, নিয়ে প্রসাদটা নেওয়ার পরে তারপরে আবার পরে রান্নাগুলো করব। আর এখানে থালায় তো খিচুড়ি তুলে রেখেছিলাম, ভোগের খিচুড়ি রান্না করার পর খিচুড়িটা একটু ঠান্ডা হয়ে গেছে। এখন 5 রকমের যে ভাজা আছে, আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, ভেন্ডি ভাজা, সব রকমের ভাজাগুলো থালার মধ্যে কি সাজিয়ে নিচ্ছি। তার বাটিতে তো তোলাই আছে, চাটনি আর পায়েস সব কিছু সাজানো হয়ে গেলে মা লক্ষ্মীর কাছে এগিয়ে দিয়ে, আজকে তো বৃহস্পতিবার, আমাকে পাঁচালি পড়তে হবে, পাঁচালিটা পড়বো। পড়া হলে পরে তারপরে আবার পরে রান্নাগুলো করব। আর এদিকে মা লক্ষ্মীর ভোগ আমি সাজিয়ে দিয়েও দিয়েছি। আর এখানে আমি পাঁচালি নিয়ে বসেও পড়েছি, আজকে বৃহস্পতিবার, সেই জন্য পাঁচালিটা পড়তে হবে। তা মা পাঁচালি শুনতে শুনতে গ্রহণ করবেন প্রসাদ। তো চলো আমরা পাঁচালিটা পড়ে নিই, তারপরে আসবো আবার পরের কাজগুলো করার জন্য। পাঁচালি পড়া আমার হয়ে গেছে, মায়েরও ভোগ হয়ে গেছে। এবার ঘরে আমরা যে কজন আছি ভোগের প্রসাদটা নিয়ে নিই, তারপরে অন্য কাজে নামবো। মা ততক্ষণ একটু বিশ্রাম করে নিক। এবারে এসেছি সন্ধ্যাবেলায় যারা আসবে যে প্রসাদের জন্য খিচুড়িটা করতে হবে সেটা করতে আমি চলে এসেছি। এখানে সর্ষের তেল আর একটু ঘি কড়াইতে গরম করে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আদা বাটা, লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব কিছু দিয়ে মশলাটাকে ভালো করে আর কি নুন হলুদ সব কিছু দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এখানে গোবিন্দভোগ চাল আর মুগ ডাল ধুয়ে রেখেছি। এবার চালটার মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। দেখো চালটা কষিয়ে আমার খিচুড়ি মোটামুটি জল টল দিয়ে দিয়েছি, ফুটেও গেছে। আর এখানে যে কুমড়োটা কষানো আছে, এই কুমড়োটা না এখন দেবো না, পরে দেবো, কারণ এখন দিলে কুমড়োটা গলে যাবে। আর এখন এই যে এখানে দেখছো নারকেল ভাজাটা রয়েছে, আর ওই পাশে ফুলকপি রয়েছে, এই নারকেল ভাজাটা এর মধ্যে দিয়ে দেবো। আর ফুলকপিটাকে আলাদা তুলে এই থালায় নিয়ে নেবো। আর এই নারকেল ভাজাটা যে মধ্যে দেবো তোমাদেরকে এটা ভিডিও করে দেখাতে পারবো না, কারণ ওটা আমার নিরামিষ থালা আর এই হাঁড়িটা হলো আমিষ বাসন। তাই এক মোবাইলটা রেখে দিয়ে এক হাতে থালাটা ধরবো, ধরে নারকেলটা উঁচু করে এর মধ্যে দিয়ে দেবো আর ফুলকপিটা তুলে নেবো সাইডে। আর দেখো মোটামুটি এখন খিচুড়ি আমার হয়েও এসছে। এখন আমি কুমড়োটা যে কষিয়ে রেখেছি এই কুমড়োটা এখন দিয়ে দেবো, দিয়ে আর একটুখানি ফোটাবো। আর ফুলকপিটা এখন দেবো না, ফুলকপিটা এখন দিলে আবার একটু নাড়াঘাটা করতে গিয়ে ফুলকপিটা আরোই ভেঙে একদম কিছুই আর পাওয়া যাবে না খিচুড়ির মধ্যে। তো ফুলকপিটা একটু পরে দেবো, ফুলকপিটা আর একটুখানি পরে দিয়ে ফোটাবো। দেখো ফুলকপি আমার পরে দেওয়া হয়ে গেছে, দিয়ে এখানে ঘি, গরম মশলা, মিষ্টি ফিষ্টি সব দেওয়া হয়ে গেছে। এবার এটাকে পুরো ঢেকে রাখবো, সন্ধ্যেবেলায় যখন সবাই আসবে তখন দেবো।
আর দেখো সন্ধ্যাবেলায় আমাদের অতিথিরা চলে এসছে, আরও কয়েকজনকে আমি আগে প্রসাদ দিয়ে এসেছি বাড়িতে। আর এই যে এখন এরা আছে, এরা খাচ্ছে। এখানে বড় জামাইবাবু বসে খাচ্ছে, আর ওটা রাহুল। সবাইকে প্রসাদ টসাদ দেওয়া হয়ে গেছে। যারা যারা আমি আসেনি আমি সবার বাড়িতে পৌঁছে দিয়ে এসেছি প্রসাদ, কেননা কে কখন আসবে, আমি আর কতক্ষণ এগুলো নিয়ে বসে থাকবো বলো। তবে প্রসাদ টসাদ বেড়ে যেগুলো দিয়ে আসলাম সেই ভিডিওগুলো আমার আর করা হয়নি, কেননা আমি ওগুলো করছি, বেড়ে বেড়ে সবার বাড়িতে দিতে যাচ্ছি, এদিকে রূপোর বন্ধুবান্ধব নিয়ে ব্যস্ত রয়েছে, আর কেউ আর ভিডিওটা ওরাও আর করে দিল না, আমার আর করা হলো না। আর আমার এই ভিডিওটা না আমি আর এর আগে ছেড়েছি, তারপরে দেখছি যে কপিরাইট পড়ে গেছে, তো আবার ডিলিট করে আবার ছাড়লাম। আর দেখো ইসে করে এইটুখানি খিচুড়ি সবাইকে দিয়ে, আর এই ভাজাভুজি একটুখানি বেঁচেছে, এগুলো এখন আমাদের রাতের খাবার আর কি, আমরা একটুখানি খেয়ে নেবো সবাই। আর একটুখানি চাটনি আর পায়েস একটুখানি বেঁচেছে। আর রূপু কী করবে জানি না, ও খিচুড়ি নাও খেতে পারে, ও বলছে যে গারুর ডাল খাবে। আজকে তো গারু সংক্রান্তি ছিল, তো আমাদের সামনের বাড়ি দিদিভাইয়ের বাড়ি থেকে গারুর ডাল দিয়েছে, তো বলছে আমি রাতে গারুর ডালই খাবো। গারুর ডাল খেতে খুব ভালোবাসে, আর আমিও গারুর ডাল খেতে প্রচণ্ড ভালোবাসি। আমাদের ইয়ে লাগে না, ভাত রুটি ওসব লাগে না, আমার গারুর ডাল হলে এমনিই আর কি খেয়ে নিতে পারি, এত ভালো লাগে। তাহলে আজকের মতন আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাই নিজের খেয়াল রেখো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর আমার চ্যানেলের সব ভিডিওগুলো তোমাদের দেখার অনুরোধ রইল। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল তোমাদের কাছে। আর আমার মা লক্ষ্মীকে দেখো কি সুন্দর লাগছে না? কালকে ঠাকুরমশাই যখন পুজো করতে এসেছিলেন ওনাকে বলেছিলাম কি ঠাকুরের কপালে একটু, মা লক্ষ্মীর কপালে একটু বড় করে সিঁদুরের টিপ দিতে আর সিঁথিটা সিঁদুর দিয়ে ভর্তি করে দিতে। তা উনি তো পাঁচ বাড়িতে পুজো করবেন ওনার তারা, উনি আর এসব করেননি। তো আজকে আবার আমি করেছি কি, ওই সিঁদুরটা ছিল তো গোলা সিঁদুরটা, ওই সিঁদুরটা নিয়ে একটু কপালটার মধ্যে বড় করে টিপ দিয়েছি আর সিঁথিটা গুঁড়ো সিঁদুর দিয়ে ভর্তি করে দিয়েছি। তো সেই জন্য দেখো মুখটা আর কত উজ্জ্বল হয়েছে, দেখতে কি ভালো লাগছে না দেখো, চোখ ফেরানো যাচ্ছে না। আর আমি তো বললামই আমার এই ভিডিওটা আরেকবার আমি ছেড়েছিলাম, ওটা কপিরাইট পড়ে গেছিলো, তাই আবার ওই ভিডিওটা ডিলিট করে নতুন করে এডিট করে আবার ছাড়লাম। তো তোমরা প্লিজ আবার দেখো ভিডিওটা। তাহলে আজকের মতন এখানেই রাখি, টাটা, দেখা হবে আবার পরের ভিডিওতে।